আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইয়েরা, আবার নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। তা আমি আছি এই মুহূর্তে মেহেদিগঞ্জ উলাইন্না লঞ্চ ঘাট টার্মিনাল। তো দর্শক ভাইয়েরা, আজকে আমার সামনে আছে ভোলা ইলিশা সম্পদ। তা আমি সম্পদ নৌযানে আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ ঢাকা ভ্রমণ করুম। তা আমি সম্পদের ভিতরে যে কারুকার্য সৌন্দর্য, তো দর্শক ভাইরা, এগুলা ইনশাল্লাহ আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরুম। তো দর্শক ভাইয়ারা, কিছুক্ষণের ভিতরে আমি সম্পদের ভিতরে প্রবেশ করুম, আর আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে ইনশাল্লাহ থাকুন। তো দর্শক ভাইয়ারা, এখন আর বেশি কথা নয়, চলুন আমরা ভিডিওটা শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দর্শক ভাইয়ারা, দেখতে দেখতে আমরা চলে আসলাম মেহেদিগঞ্জ উলাইন্না লঞ্চ টার্মিনাল। তো আমার সামনে এই মুহূর্তে দেখতেছি একটি নৌযান আসতেছে সম্পদ। আমি আশা করি কিছুক্ষণের ভিতরে সম্পদ নৌযানে আপনাদেরকে নিয়ে প্রবেশ করুম। আর এখন এটা ইলিশা কালীগঞ্জ লঞ্চ আপনার ই দিতেছে, আপনার এই যে ঘাট দিতেছে। তো দর্শক ভাইয়ারা, দেখতে দেখতে চলে আসলো ইলিশা কালীগঞ্জের নৌযান সম্পদ। আমি কিছুক্ষণের ভিতরে সম্পদ নৌযানে ইনশাল্লাহ প্রবেশ করুম, ভ্রমণ করুম কালীগঞ্জ টু উলাইন্না, উলাইন্না থেকে আপনার বর্তমানে আমি ঢাকা যাবো। তো দর্শক ভাইয়েরা, ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখবেন। প্রচুর পরিমাণে যাত্রী দেখেন আপনারা। তো দর্শক ভাইয়েরা, দেখতে দেখতে আমরা এই মুহূর্তে উলাইন্না লঞ্চ টার্মিনাল ত্যাগ করছি ঢাকা উদ্দেশ্যে এমভি সম্পদ নৌযান। তো দর্শক ভাইরা, দেখতে দেখতে আমরা উলাইন্না লঞ্চ টার্মিনাল এই মুহূর্তে ত্যাগ করলাম ঢাকার উদ্দেশ্যে বিআইডব্লিউটি উলাইন্না লঞ্চ আন্তরিক নৌ পরিবহন কর্তৃপক্ষ। তো দর্শক ভাইরা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন। আমরা এই মুহূর্তে উলাইন্না লঞ্চ টার্মিনাল ত্যাগ করলাম ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে। তো দর্শক ভাইরা, প্রচুর পরিমাণে যাত্রী সম্পদ নৌযানে। এটা হচ্ছে দ্বিতীয় তলা।
তো দর্শক ভাইরা, এই সে সম্পদ নৌযানের নিচতলা ফ্লোরে ডেকের সামনে। তা আমি কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে নিয়ে ভিতরে গিয়ে প্রবেশ করব, আর ভিতরে যে সৌন্দর্য আশা করি এগুলো ইনশাল্লাহ সমস্ত উপস্থাপনা করুন। তো দর্শক ভাইরা, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন। এখানে আছে জীবন রক্ষাকারী সরঞ্জাম, যাত্রী ধারণ ক্ষমতা। আসলে দর্শক ভাইরা, এগুলো আপনারা ইনশাল্লাহ একটু কষ্ট হইলেও সুন্দরভাবে পইরা নেবেন। হ্যাঁ? তো এখন আমি ভিতরে আপনাদেরকে নিয়ে প্রবেশ করুন। দর্শক ভাইরা, ভিতরে ঢুকে গেলাম সম্পদ নৌযানে। তো আমরা দেখতেছি প্রচুর পরিমাণে যাত্রী। আশা করি আপনাদেরকে আমি পিছনে নিয়ে যাব। তো দর্শক ভাইরা, আমরা দেখতেছি নিচতলা আপনার প্রচুর পরিমাণ যাত্রী, এমনকি যাত্রীদের বসার জন্য পাশে যে রাস্তা, ওই রাস্তা ব্লক হয়ে গেছে। তো দর্শক ভাইরা, সম্পদ নৌযানের ক্যান্টিনে ঢুকে আসলাম। এই সে ক্যান্টিন, এখানে আছে আপনি সুস্বাদু খানা পাবেন। আপনার খুব মনোরম পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা। দেখেন ফ্রিজ আছে, এই সে বসার স্থান, খুবই মনোরম পরিবেশ, খুবই সুন্দর জায়গা। তো দর্শক ভাইরা, এসে বাবুর্চি এখানে খুব পাকশাক হয়, দেখেন। তো দর্শক ভাইরা, এই সে পান সিগারেটের দোকান, এখানে পাবেন আপনি ঠান্ডা পানি, লেমন জুস আছে। আমি এখন দ্বিতীয় তলা প্রবেশ করতেছি, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশে থাকুন। হ্যাঁ, প্রথমত চলে আসলাম আমরা ক্যান্টিনে, কপিন হাউস। তো এখানে আপনি বিভিন্ন মনোরম পরিবেশের বার্গার হইতে আরম্ভ করে জুস, চিপ, ঠান্ডা পানি, ম্যাঙ্গো হইতে আশা করি সব রকমের জিনিস এখানে পাবেন।
তো দর্শক ভাইরা, এখানে বসার ব্যবস্থা আছে, পাশে কফিন হাউস আছে। আপনি ইচ্ছা করলে এখানে নদীর যে দৃশ্যটা এটা বসে বসে উপভোগ করতে পারবেন। আর এই সৌন্দর্য পরিবেশ আশা করি যায় এখানে আপনারা বসে বসে সমস্ত রকমের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো এই বিজনেস ক্লাস, আমি এখন ভিতরে বিজনেস ক্লাসের ভিতরে প্রবেশ করবো, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশে থাকুন। তো দর্শক ভাইরা, এই বিজনেস ক্লাস সম্পদ নৌযানে প্রচুর পরিমাণ যাত্রী আছে বিজনেস ক্লাসে। তো দর্শক ভাইরা, এই রয়্যাল ক্লাস। তো আমি আপনাদেরকে নিয়ে এখন রয়্যাল ক্লাসের ভিতরে ঢুকবো। তো দর্শক ভাইরা, এই রয়্যাল ক্লাস। তো রয়্যাল ক্লাসের মধ্যে আমরা দেখতেছি এসি আছে, দুটো এসি আছে। আসলে গরম হইলে এসির ব্যবস্থা, খুব সুন্দর পরিবেশ আর খুব সুন্দর পরিবেশ, সোফা বসার মতো। সম্পদ নৌযানের পিছনের দিকে দ্বিতীয় তলা প্রচুর পরিমাণে যাত্রী। এই যে সম্পদ নৌযানের পরিস্থিতি দেখেন আপনারা, প্রচন্ড যাত্রী, ডেকে 300 টাকা ভাড়া। আমরা দেখতেছি দেখেন ইলিশা ও কালীগঞ্জের রুটে যে নৌযানটা চলাচল করে সম্পদ নৌযান, প্রচুর পরিমাণ যাত্রী আছে। আর ডেকের ভাড়া হয়েছে মাত্র 300 টাকা। আমি আছি এখন নৌযানের দ্বিতীয় তলা ডাইন সাইডে। প্রচুর পরিমাণে যাত্রী আছে, আমরা দেখতেছি নৌযানের দোনো সাইডেই যাত্রী বসা। তো দর্শক ভাইরা, লঞ্চের তৃতীয় তলা আমরা দেখতেছি প্রচুর পরিমাণে যাত্রী। আসলে যারা ডেগের যাত্রী আছে তারা 300 টাকা ভাড়া, ঢাকা ইলিশা কালীগঞ্জ রুটের নৌযান এমপি সম্পদ। তা আমি কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে মাস্টার ফ্রিজে নিয়ে যাবো। মাস্টার ফ্রিজের যে দৃশ্যগুলো আশা করি এগুলো ইনশাল্লাহ আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরুন দর্শক ভাইরা। আর আমার এই ভ্রমণে যারা আছেন তারা আমাদের সাথেই থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক ভাইরা, এসে মাস্টার ফ্রিজ, আমি মাস্টার ফ্রিজে ঢুকে আসলাম। এখান থেকে প্রত্যেকটা আপনি নৌযান পুরো নিয়ন্ত্রণ করে এখানে ইকো ছাউটার লাটার বিএসএফ আশা করি সবই আছে। তো দর্শক ভাইরা, এখানে দুই পাশে দুটো করে চারটি টয়লেট আছে। এই সে সম্পদ নৌযানের তৃতীয় তলা।
তো দর্শক ভাইয়েরা, আমরা দেখতে দেখতে মুন্সিগঞ্জে চলে আসলাম। আর একটি ট্রলার দেখেন কি পরিস্থিতি, কিভাবে আপনার এই নৌকার থেকে মানুষটা লঞ্চে উঠতে আসে, দেখেন কি রিস্ক নিয়ে লঞ্চে উঠলো। আসসালামু আলাইকুম শাহরিয়া ভাই।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ।
আপনি এই জাহাজে কতদিন চাকরি করেন?
এই তো 27 বছর।
হ্যাঁ?
27 বছর।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা বলছেন 27 বছর চাকরি করে আমাদের শাহরি ভাই। তা আসলে আপনার যে কোম্পানি, সম্পদ নৌযান কোম্পানিগুলো, এখানে কি কি সুযোগ সুবিধা অনেক দর্শকদের একটু জানাবেন?
জি জি, সুযোগ সুবিধা বলতে আলহামদুলিল্লাহ আমাদের স্টাফ কোম্পানি খোরাকি দিতেছে, কোম্পানি বেতন প্রতি মাসে ক্লিয়ার করতেছে। আলহামদুলিল্লাহ স্টাফ ভালো চলতেছে, লঞ্চও পরিষ্কার পরিচ্ছন্ন, লঞ্চও ভালো চলতেছে। জি, ইলিশা থেকে আমরা সারি 8টা 45-এ, ঢাকা আসি 2:30টায়, আবার ঢাকা থেকে সারি বিকাল 4টায়, ইলিশাতেই 9টা 30 মিনিটে। আমরা প্রতিদিন ইনশাল্লাহ এই রোডে চলাচল করতেছি, যাত্রীও খুশি, যাত্রীও খুশি, যাত্রী খুশি থাকলে আমরাও খুশি। যাত্রী সেবাই আমাদের নিয়োজিত।
আপনাকে ডেকের ভাড়া?
ডেকের ভাড়া আমাদের 300 টাকা।
200 টাকা।
300 টাকা, 300 টাকা, 300 টাকা।
আর আপনার এই যে বিজনেস ক্লাস?
বিজনেস ক্লাস ভাড়া হচ্ছে 600 টাকা, আর রয়্যাল ক্লাস ভাড়া 700 টাকা, আর কেবিন ডাবল কেবিন 2000 টাকা, সিঙ্গেল কেবিন 1200 টাকা। হ্যাঁ জি।
এমনি আপনার এই যে বিজনেস ক্লাসে পানি টানির ব্যবস্থা কি পরিমাণ?
বিজনেস ক্লাসে আমাদের পানি নাই, আছে রয়্যাল ক্লাসে। রয়্যাল ক্লাসে প্রতি যাত্রীর জন্য একটা করে পানি, একটা করে চা প্রতিজনকে আমরা দিতেছি। প্রতিনিয়ত আমরা এই যাত্রী সেবায় নিয়োজিত, আলহামদুলিল্লাহ।
তো দর্শক ভাইয়েরা, আমরা দেখতে দেখতে চলে আসলাম ধলেশ্বরী নদী, তিন নদীর মোহনা। তা এটা হচ্ছে ধলেশ্বরী নদীর মোহনা, এই হচ্ছে ডগেয়াট, সামনে এসে ফতুল্লা।
তো দর্শক ভাইরা দেখেন কি পরিস্থিতি, কত বড় রিস্ক নিয়ে নৌকাতে উঠলো। তো দর্শক ভাইরা, দেখতে দেখতে আমরা নৌবাহিনীর ক্যাম্পের পাশাপাশি চলে আসছি। এই সে বাংলাদেশ নৌবাহিনী আপনার এই সে পোস্তগোলা ব্রিজ। তো দর্শক ভাইরা, আমরা পোস্তগোলার নিচে চলে আসলাম এই মুহূর্তে। তো দর্শক ভাইরা, দেখতে দেখতে আমরা চলে আসলাম ঢাকা সদরঘাট। কিছুক্ষণের মধ্যে আমাকে সম্পদ নৌযানটা আশা করি ঢাকা প্লেস করব। তো এটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লালকুঠি। তো দর্শক ভাইরা, আমরা দেখতেছি চাঁদপুরের নৌযান বোগদাদিয়া তারা এই মুহূর্তে ঢাকার থেকে বাইরেতে আছে ঘাটের থেকে। তো বাইরনের কারণে হয়তো আমাকে সম্পদ নৌযানটা ঢুকতে একটু কষ্ট হইতেছে।
তো দর্শক ভাইরা, আমাদের সম্পদ ঢোকার জন্য খুব প্রস্তুতি। আর এখানে সদরঘাটের লেবার দেখেন, এরাও প্রস্তুতি নিচ্ছে, এই নৌযানে ফাল মারবে। এই দেখেন কিভাবে ফালটা দেয়, দেখেন আপনারা। এই যে দেখেন কি সুন্দর ইঁদুরের মতো টক্কি দিতেছে, এরা ইঁদুরের মতো টক্কি মারতেছে। দেখেন, এই যে দেখেন, দেখছেন কত বড় রিস্ক নিয়ে তারা টক্কি মারতেছে 2টা টাকা কামানোর জন্য। তো দর্শক ভাইরা, আমরা ইনশাল্লাহ ঘাটে ঢুকে গেলাম। আমাগো নৌযানটা ঘাটে ঢোকার জন্য খুব চেষ্টা ফিকির করতেছে। তো পাশে হইছে, ডাইনে হইছে পূবালী, পাশে হইছে মুলাদি লাইনের মিতালি 4। তো এই দুইটা নৌযানের কারণে হয়তো বাইরে আপনার ঢুকতে অনেক কষ্ট হইতেছে। তো দর্শক ভাইয়েরা, দেখতে দেখতে আমরা ঢাকা সদরঘাট চলে আসলাম, এমভি ভোলা ইলিশা সম্পদ। তো আমি আর আশা করি ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না, আপনারা আমাদের পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো দর্শক ভাইয়েরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।